হাই প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, দেখো তোমরা যারা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, দেখো এই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে বিশেষ করে বিশেষ করে আমি যেই সাজেশনটি উত্তর সহ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি, হ্যাঁ তোমাদের বিশেষ করে মাধ্যমিক পরীক্ষা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবং তোমরা যারা সেকেন্ড সামিটিভ অর্থাৎ দ্বিতীয় যেই ইউনিট টেস্ট দেবে, তোমাদের সেই দ্বিতীয় ইউনিট টেস্ট অর্থাৎ সেকেন্ড সামিটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক যে পরীক্ষা বা মূল্যায়ন রয়েছে, সেই ক্ষেত্রে আমি তোমাদের আজকে কিন্তু আজকে কিন্তু তোমাদের দিতে চলছি মাধ্যমিকের দেখো সেকেন্ড অধ্যায়। আর সেকেন্ড অধ্যায়ের মধ্যে তোমরা জানো তোমাদের রয়েছে কিন্তু বায়ুমণ্ডল। আর এই বায়ুমণ্ডল থেকে আমি তোমাদের সম্পূর্ণ সম্পূর্ণ আমি তোমাদের কিন্তু যেগুলো দিচ্ছি, দেখো তোমরা একবার এ টু জেড তোমরা আমি বলবো আর তোমরা শুনবে, দেখবে তোমাদের পুরো ফুললি তোমাদের মুখস্থ হয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রিয় শিক্ষার্থীরা। দেখো এখানে আমি প্রথমেই বলে দিচ্ছি, দেখো তোমাদের আহ যেগুলো আমি দিচ্ছি এখানে রয়েছে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট, এটা কিন্তু মাথায় রাখবে। এর আগে কিন্তু এর আগে কিন্তু আমি তোমাদের পার্ট ওয়ান হ্যাঁ পার্ট ওয়ান পার্ট টু দিয়েছি, সেগুলো কিন্তু তোমরা ডেসক্রিপশন লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো। এছাড়া তোমাদের কিন্তু এই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু দেখো সাজেশন, ঠিক আছে, তোমরা ডেসক্রিপশন লিঙ্কে গেলে কিন্তু তোমরা ওখানে কিন্তু পেয়ে যাবে পুরো the part one part two part three এরকম ধরে কিন্তু তোমাদের দিয়েছি, তোমরা কিন্তু দেখে আসতে পারো। চলো প্রিয় শিক্ষার্থীরা দেখে নিচ্ছি, দেখো তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে, দেখো তোমাদের এই মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে রয়েছে এখানে ভূগোলের সাজেশন বায়ুমণ্ডল দ্বিতীয় অধ্যায়, আর এখান থেকে তোমরা পাচ্ছ কিন্তু এমসিকিউ এসিকিউ। এটি কিন্তু আমি বলে দিচ্ছি, প্রথমে বলেছিলাম সেকেন্ড সেমিস্টার, অর্থাৎ এই সেকেন্ড সেমিস্টারের মধ্যেই রয়েছে তোমাদের পার্ট থ্রি। এই বায়ুমণ্ডল থেকে এটি কিন্তু আজকে তোমাদের এমসিকিউ পুরো কভার করে দিচ্ছি। এর আগে এর আগে কিন্তু পার্ট ওয়ান দিয়েছি আর পার্ট টু দিয়েছি, আজকে কিন্তু চলছে এই মুহূর্তে তোমাদের পার্ট থ্রি দেখতে পাচ্ছ। তো পার্ট থ্রির মধ্যে দেখো তোমাদের কোশ্চেন সংখ্যা একশো সাত থেকে একশো বাষট্টি পর্যন্ত কিন্তু আজকে রয়েছে নাম্বার অফ কোয়েশ্চেন সংখ্যা। চলো দেখে নেওয়া যাক। দেখো প্রথমেই রয়েছে একশো সাত নম্বরে কোয়েশ্চেন রয়েছে ঘূর্ণবাতের কেন্দ্রে সবসময় কি থাকে? দেখো ঘূর্ণবাতের কেন্দ্রে সবসময় কিন্তু নিম্নচাপ থাকে আমরা জানি, আর প্রতি ঘূর্ণবাতের ক্ষেত্রে কিন্তু উচ্চচাপ বিরাজ করে। ওকে, এরপরে রয়েছে তোমাদের একশো আট। এই একশো আটের মধ্যে রয়েছে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সব থেকে গুরুত্বপূর্ণ দায়ী কোন গ্রিনহাউস গ্যাসটি সব থেকে দায়ী? দেখো কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইড পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য কিন্তু সব থেকে বেশি পরিমাণে দায়ী, ফর্টি এইট কিংবা ফর্টি নাইন পার্সেন্ট কিন্তু দায়ী পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির ক্ষেত্রে। একশো নয় দেখো বলা হয়েছে পচা জৈব পদার্থ থেকে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসটির নাম কি? উত্তর কিন্তু হবে মিথেন। মিথেন মানে সি এইচ ফোর। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের একশো দশ, বলা হয়েছে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল বায়ুটির নাম কি? দেখো রকি পার্বত্য অঞ্চল রয়েছে উত্তর আমেরিকায়। এই উত্তর আমেরিকায় যে রকি পার্বত্য অঞ্চল আছে সেই রকি রকি পার্বত্য অঞ্চল, সেই রকি পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত এক ধরনের উষ্ণ বায়ু, সেই উষ্ণ বায়ুর নাম কি? দেখো সেই উষ্ণ বায়ুর নাম জানি আমরা কিন্তু চিনুক, কিন্তু এখানে বলেছে কিন্তু সরি এক্সট্রিমলি সরি রকি, হ্যাঁ এখানে কিন্তু হবে ব্লিজার্ড, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু শীতল যখন বলেছে, শীতল হলে কিন্তু হবে ব্লিজার্ড, আর উষ্ণ, এখানে যদি উষ্ণ থাকতো তখন কিন্তু তো চিনুক, ঠিক আছে। আর এখানে যেহেতু শীতল বলেছে তোমরা কিন্তু মাথায় রাখবে উত্তর কিন্তু হবে ব্লিজার্ড। ওকে, এরপরে রয়েছে তোমাদের দেখো একশো এগারো, পৃথিবীর আবর্তন গতির ফলে প্রবাহিত বায়ুর উপর কাজ করে, দেখো কোরিওলিস শক্তি বা কোরিওলিস বল, অপশন কিন্তু খ is the correct answer. এরপরে রয়েছে একশো বারোর, দেখো উষ্ণ ও শুষ্ক বায়ু বায়ু প্রবাহকে কি বলে? দেখো উষ্ণ ও শুষ্ক বায়ু প্রবাহকে মিশরে বলা হয় কিন্তু আহ হ্যাঁ সিরক্কো, মিশরে কিন্তু বলা হয় আফ্রিকার, আফ্রিকার মিশরে বলা হয় কিন্তু সিরক্কো, মাথায় রাখবে কিন্তু। আর এরপরে একশো তেরো, একশো তেরোতে বলা হয়েছে প্রধান বায়ুর চাপ বলয় ও বায়ু প্রবাহ বলা বায়ু বলয় বায়ু প্রবাহ বলয়গুলি স্থান পরিবর্তন হয় কিসের জন্য? পৃথিবীর দেখো পৃথিবীর উপর সূর্যের আপাত গতি, ঠিক আছে, এই গ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো একশো চোদ্দ, বলা হয়েছে কোন যন্ত্রের সাহায্যে বায়ুর দিক নির্ণয় করা হয়, উত্তর কিন্তু হবে বাত পতাকা। দেখো এই পনেরোতে আছে, একশো পনেরোতে আছে আয়ন বায়ু এক ধরনের কোন ধরনের বায়ু? দেখো আয়ন বায়ু হলো এক ধরনের কিন্তু নিয়ত বায়ু, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু, এগুলো কিন্তু সবই নিয়ত বায়ু। এরপরে রয়েছে একশো ষোলো, বলা হয়েছে ভূপৃষ্ঠের কয় কয়টি স্থায়ী বায়ুচাপ বলা রয়েছে? দেখো উত্তর কিন্তু হবে সাতটি, উত্তর গোলার্ধে তিনটি, দক্ষিণ গোলার্ধে তিনটি, মাঝখানে রয়েছে কিন্তু নিরক্ষীয় নিম্নচাপ বলয়, টোটাল কিন্তু সাতটি। অপশন ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো একশো সতেরো, বিমানে যে বায়ু চাপ মাপার যন্ত্র ব্যবহার করা হয় সেটির নাম কিন্তু দেখো অ্যানিরয়েড ব্যারোমিটার, ক is the correct answer. এরপরে রয়েছে একশো আঠেরো, ডোলড্রাম সৃষ্টি হয় কোথায়? নিরক্ষীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে কিন্তু ডোলড্রাম সৃষ্টি হয়। এরপরে রয়েছে দেখো বায়ুর চাপের একক কি? দেখো বায়ুর চাপের একশো উনিশের বায়ুর চাপের একক হলো মিলিবার, এমবি মিলিবার। ওকে, এরপরে রয়েছে একশো কুড়ির, একশো কুড়িতে রয়েছে দেখো ভূপৃষ্ঠ থেকে বায়ু বায়ুমণ্ডলের প্রতি তিনশো মিটার উচ্চতায় বায়ুর চাপ কমে কত? দেখো চৌত্রিশ মিলিবার। আর যদি বলা হয় ভূপৃষ্ঠের ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে প্রত্যেক কিলোমিটারে মানে এক হাজার মিটার উচ্চতায় কিংবা এক কিলোমিটারে এক কিলোমিটারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপ কত কমে, হ্যাঁ সেটা তোমাদের জানতে হবে। আর যদি বলে উষ্ণতা কত কমে তখন কিন্তু হবে six point four degree centigrade, okay, বা six point five degree centigrade, এটা কিন্তু মাথায় রাখবে। এরপরে রয়েছে দেখো তোমাদের একশো একুশ, ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে যে বায়ু প্রবাহিত হয় তার নাম কি? দেখো পশ্চিমা বায়ু। আর ভূমধ্যসাগরীয় অঞ্চলে কিন্তু শীতকালে বৃষ্টিপাত হয়, আমাদের এখানে যেমন বর্ষাকালে বা গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, বিশেষ করে বর্ষাকালে, ঠিক উল্টোটা হলো আহ ভূমধ্যসাগরীয় অঞ্চলে। ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়, আমাদের এখানে শীতকাল শুষ্ক, কিন্তু ভূমধ্যসাগরীয় অঞ্চলে কিন্তু শীতকালে আহ বৃষ্টিপাত হয়। ওকে, মানে শীতকাল আর্দ্র। এরপর একশো বাইশ, ক্রান্তীয় ঘূর্ণবাত অস্ট্রেলিয়ায় উত্তর পূর্বে কি নামে পরিচিত? উইলি উইলি, ঠিক আছে, ঘ অপশন। এরপরে রয়েছে একশো তেইশের ঘূর্ণবাতের ফলে প্রবল বর্ষণ লক্ষ্য করা যায় কোথায়? ক্রান্তীয় অঞ্চলে, খ is the correct answer. এরপরে রয়েছে একশো চব্বিশ, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম অংশে কোন ধরনের জলবায়ু দেখা যায়? উষ্ণ মরু জলবায়ু দেখা যায়, উষ্ণ মরু জলবায়ু, মাথায় রাখবে, অপশন গ is the correct answer. এরপরে রয়েছে একশো পঁচিশ, বলা হয়েছে আপেক্ষিক আর্দ্রতা প্রকাশ করায় কিসে? শতকরায় কিন্তু, আর এখানে এখানে বাকিগুলো কিন্তু হবে না। এরপরে রয়েছে দেখো তোমাদের একশো ছাব্বিশ, পৃথিবীতে সব থেকে বেশি সংঘটিত হয় কি? দেখো শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ক is the correct answer. এরপরে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত তোমরা জানো পাহাড়ে ধাক্কা খেয়ে যে বৃষ্টিপাত হয় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে, আর নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টিপাত হয় তাকে পরিচলন বৃষ্টিপাত বলে। এরপরে রয়েছে একশো সাতাশ, উষ্ণ ও আহ উষ্ণতা ও বৃষ্টিপাতের লেখচিত্রে বারো মাসের মধ্যে জুন, জুলাই, অগাস্ট মাসের উষ্ণতা কম। আর রেখা লেখচিত্র অবতল, অবতল, অবতল কথার মানে কিন্তু এরকম নিচু, আর বৃষ্টিপাতের স্তম্ভর উচ্চতা কিন্তু বেশি। দেখো উচ্চতা কিন্তু থাকবে, বারগ্রাফে কিন্তু উচ্চতা থাকবে বেশি। তো সেটি কোন অঞ্চলের জলবায়ুকে নির্দেশ করে? উত্তর কিন্তু হবে গ, মৌসুমী জলবায়ু অঞ্চল নির্দেশ করে, এবং যেটি উত্তর গোলার্ধে অবস্থিত। এরপরে রয়েছে দেখো তোমাদের একশো আঠাশের বৃষ্টি ছায়া অঞ্চল হলো কি? দেখো বৃষ্টি ছায়া অঞ্চল হলো আন্দিজ পর্বতমালার পূর্ব ঢাল, এটি কিন্তু বৃষ্টি ছায়া অঞ্চলের উদাহরণ, আন্দিজ পর্বতের পূর্ব ঢাল। আর আমাদের ভারতবর্ষে বলতে পারো মেঘালয়ের রাজধানী শিলং একটি বৃষ্টি ছায়া অঞ্চল। এছাড়াও বলতে পারো আমাদের পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল একটি বৃষ্টি ছায়া অঞ্চল। এরপরে রয়েছে তোমাদের একশো উনত্রিশ, অধিক উষ্ণতার মেঘ কোনটি? দেখো উত্তর কিন্তু হবে সিরাস মেঘ। সিরাস মেঘ কিন্তু অনেক উঁচুতে অবস্থান করে। এরপরে রয়েছে তোমাদের একশো তিরিশ, বলা হয়েছে পর্বত আরোহীদের আরোহীদের বায়ুর চাপ মাপার যন্ত্রটির নামকে একটু আগে কিন্তু বলা হয়েছে অ্যানিরয়েড ব্যারোমিটার। এরপরে রয়েছে তোমাদের একশো একুশ, বায়ুচাপের বায়ুচাপের প্রধান কারণ কি? দেখো বায়ুচাপের প্রধান কারণ হলো বায়ুচাপের তারতম্য। বায়ুচাপের তারতম্য হলো বায়ু প্রবাহের প্রধান কারণ। চিনুক, চিনুক এক ধরনের কিন্তু উষ্ণ বায়ু, যেটি কিন্তু উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলে দেখা যায়, চিনুক। এরপরে একশো তেত্রিশের পৃথিবীর বৃহত্তম মরুভূমিগুলি গড়ে উঠেছে কোন বায়ুর গতি আহ গতিপথে? উত্তর কিন্তু হবে আয়ন বায়ুর গতিপথে কিন্তু পৃথিবীর বৃহত্তম মরুভূমিগুলো কিন্তু আহ গড়ে উঠেছে, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের একশো চৌত্রিশ, তীক্ষ্ণ চিৎকারকারী ষাট আখ্যা দেওয়া হয়েছে কত ডিগ্রি থেকে? দেখো দক্ষিণ গোলার্ধে ষাট ডিগ্রি অক্ষাংশকে তীক্ষ্ণ ষাট আখ্যা দেওয়া হয়েছে, আর যদি চল্লিশ থাকতো তখন কিন্তু হতো গর্জনশীল চল্লিশা। দক্ষিণ গোলার্ধে চল্লিশ ডিগ্রির অক্ষাংশের মধ্যে যে গর্জন করে করে বায়ু প্রবাহিত হয় চল্লিশ ডিগ্রির মধ্যে, তখন কিন্তু হতো গর্জনশীল চল্লিশা। এখানে কিন্তু তীক্ষ্ণ চিৎকারকারী ষাট বলেছে, তার মানে দক্ষিণ গোলার্ধে ষাট ডিগ্রি অক্ষরেখা। এরপর একশো পঁয়ত্রিশ আমরা দেখে নেই, সাধারণত জেট বায়ু প্রবাহিত হয় দেখো পশ্চিম থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে সর্পিল গতিতে আঁকা বাঁকা পথে সংকীর্ণ পথে কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয় এই জেট বায়ু। এই জেট বায়ু কিন্তু ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে নয় থেকে বারো কিলোমিটারের মধ্যে কিন্তু এই বায়ু প্রবাহিত হয়, ঠিক আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু এই বায়ু আবিষ্কার হয়। আর এরপরে রয়েছে দেখো একশো ছত্রিশে সুইজারল্যান্ডকে সুইজারল্যান্ডকে জলবায়ুগত মরুদ্যানে পরিণত করেছে যে স্থানীয় বায়ু তার নাম কি? সুইজারল্যান্ড বলেছে, তার মানে ফন বায়ু, ঠিক আছে, ফন বায়ু। উত্তর কিন্তু ক is the correct answer. এরপরে রয়েছে দেখো একশো সাঁইত্রিশ স্থলবায়ু। স্থলবায়ু এক ধরনের কি? স্থানীয় বায়ু। দেখো স্থলবায়ু এক ধরনের স্থানীয় বায়ু। এরপরে রয়েছে দেখো তোমাদের একশো আটত্রিশ বাষ্পীভবন মাপার যন্ত্রের নাম কি? দেখো ইভাপো ইভাপো ইভাপোরানোমিটার, ঠিক আছে, ইভা দেখো অপশন গ ইভাপোরানোমিটার, ওকে, এর গ is the correct answer. একশো উনচল্লিশে রয়েছে পৃথিবীর সর্বাধিক উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলটির নাম কি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের V V I, very very important question কিন্তু এটি। এরপরে রয়েছে একশো চল্লিশের মেঘালয় রাজ্যের শিলং একটি কি? প্রথমে বলেছিলাম আজকে একটি বৃষ্টি ছায়া অঞ্চলের উদাহরণ। এরপরে রয়েছে তোমাদের একশো বিয়াল্লিশের উষ্ণতা উষ্ণতা বাড়লে বায়ুর জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা কি হয়? উত্তর কিন্তু হবে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা বাড়ে, ক is the correct answer. এরপরে রয়েছে একশো তেতাল্লিশের নিরক্ষীয় অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণিঝড় সংঘটিত হয় না, তার কারণ কি? তার কারণ হলো পরিচলন প্রক্রিয়ার জন্য, ওকে। এরপরে রয়েছে একশো চুয়াল্লিশ, দেখো বায়ুর চাপ বায়ুর চাপের দ্রুত পরিবর্তন পরিবর্তন যে যন্ত্রে ধরা পড়ে তার নাম কি? অল্টিমিটার। দেখো অল্টিমিটারের সাহায্যে কিন্তু বায়ুর চাপের যে দ্রুত পরিবর্তন, যে বায়ুর চাপ বাড়ছে না কমছে, সেটি কিন্তু ধরা পড়ে অল্টিমিটার যন্ত্রের সাহায্যে। অপশন ক is the correct answer. এরপরে রয়েছে একশো পঁয়তাল্লিশে রয়েছে ফন। ফন এক ধরনের কি? একটি কিন্তু স্থানীয় বায়ু। ফন কিন্তু একটি স্থানীয় বায়ু, ইউরোপে দেখা যায় আলপস পর্বতে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে ব্যারোমিটার, ব্যারোমিটারের পারদের সূচক হঠাৎ নেমে গেলে কি হয়? দেখো ব্যারোমিটারের পারদ, এটা ধরো একটা ব্যারোমিটার, এটা ধরো একটা ব্যারোমিটার, ব্যারোমিটারের মধ্যে পারদ আছে। এই পারদ হঠাৎ হঠাৎ যদি তোমার আহ পারদ এই পারদ নিচ দিকে ডাউন হয়ে যায়, নেমে যায়, তখনই মনে করবে ঝড়ের পূর্বাভাস রয়েছে, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস রয়েছে। উত্তর কিন্তু ক is the correct answer. একশো সাতচল্লিশ, পৃথিবীর সম সমচাপ মানের স্থানগুলোকে যে কাল্পনিক রেখার সাহায্যে যোগ করা তাকে কি বলে? তাকে আহ সমপ্রেস রেখা বলে, ঠিক আছে, বা সমচাপ রেখা বলে।
ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে একশো আটচল্লিশের কোনটি ক্যাটাবেটিক বায়ুর উদাহরণ? উত্তর কিন্তু হবে ক্যাটাবেটিক বায়ুর উদাহরণ কিন্তু রয়েছে বোরা। বোরা কিন্তু একটি ক্যাটাবেটিক বায়ুর উদাহরণ। তোমরা জানো ক্যাটাবেটিক বায়ু কিন্তু শীতল বায়ু, পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে, এটি কিন্তু একটি ভারী বায়ু, ঠিক আছে, ক্যাটাবেটিক বায়ু। এরপরে রয়েছে একশো উনপঞ্চাশের বলা হচ্ছে বিফোর্ট স্কেলে হেরিকেনের মান কত? দেখো উত্তর কিন্তু হবে বারো, বারো থাকে, মান কিন্তু বারো থাকে। এরপরে রয়েছে একশো পঞ্চাশের সারা বছর অধিক উষ্ণতা ও অধিক বৃষ্টিপাত কোন জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য? উত্তর কিন্তু হবে আর্দ্র নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য। তো এটাও কিন্তু অনেকবার হয়েছে। এরপরে একশো বাউন্ন আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কোথায়? দেখো আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কিন্তু ভোরবেলায়, ভোরবেলায়। আর ভোর পাঁচটার সময় কিন্তু উষ্ণতা থাকে সব থেকে কম, সব থেকে কম উষ্ণতা কখন থাকে? ভোরবেলায় পাঁচটার সময়। আর সব থেকে বেশি উষ্ণতা কখন থাকে? দুপুর দুটোর সময়। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের একশো তিপ্পান্নর আপেক্ষিক আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কখন? এক ডবল করে হয়ে গেল ভোরবেলা, ঠিক আছে, সরি ডবল করে হয়ে গেল। এরপরে রয়েছে বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পার্সেন্ট থাকে। দেখো যখন বৃষ্টিপাত হয়, তোমরা জানো যখন বৃষ্টিপাত হয় তখন বৃষ্টিপাতের আপেক্ষিক আর্দ্রতা কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। এই কোশ্চেনটি আমাকে কিন্তু এক জায়গায় ভাই ভাই করেছিল, তখন আমি কিন্তু এই কোশ্চেন উত্তর দিতে পারিনি, তখন আমি বলেছিলাম এইটটি পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট বলেছিলাম। তো আমার এই কোশ্চেন হয়নি, উত্তর হয়নি। তোমাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে, বৃষ্টিপাত যখন হয় আপেক্ষিক আর্দ্রতা কিন্তু বায়ুতে থাকে হান্ড্রেড পার্সেন্ট। এরপরে রয়েছে দেখো তোমাদের একশো পঞ্চান্ন, সারা বছর অধিক উষ্ণতা ও অধিক বৃষ্টিপাত কোন জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য। বারবার কিন্তু কোশ্চেনটি ঘুরিয়ে ফিরে আসছে। এরপরে আপেক্ষিক আর্দ্রতা এই কোশ্চেনটা বারবার আসলো। এরপরে বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা এই কোশ্চেনটি হয়ে গেল দেখো, হ্যাঁ। এরপরে একশো আটান্ন, যুগোস্লাভিয়ার আড্রিয়াটিক উপকূলের শীতল স্থানীয় বায়ুকে কি বলে? উত্তর কিন্তু হবে বোরা। এরপরে রয়েছে দেখো সারা বছর রৌদ্র রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করে কোথায়? ভূমধ্যসাগরীয় অঞ্চলে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজ করে, খুবই আহ সুন্দর ওয়েদার, নাইস ওয়েদার, ঠিক আছে, খুবই সুইটেবল কিন্তু ওয়েদার রয়েছে ভূমধ্যসাগরীয় অঞ্চলে। আহ এরপরে রয়েছে তোমাদের দেখো আহ একশো ষাট, জলবায়ুর শ্রেণী বিভাগ করেন কে? দেখো ভ্লাদিমির কোপেন, ভ্লাদিমির কোপেন কিন্তু জলবায়ু শ্রেণী বিভাগ করে, পাঁচটি জলবায়ু অঞ্চলে বিভক্ত করেন, এ, বি, তারপরে রয়েছে তোমাদের সি, ডি এবং ই রয়েছে। এই পাঁচটি জলবায়ু অঞ্চলে কিন্তু বিভক্ত করেন ভ্লাদিমির কোপেন। এরপরে একশো একষট্টি রয়েছে আহ কি রয়েছে দেখো, উত্তর পশ্চিম ভারতে শীতকালীন ঝড় ঝড় বৃষ্টির সৃষ্টির কারণ কি? ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা বা পশ্চিমী বায়ুর জন্য কিন্তু, এই পশ্চিমা বায়ুর জন্য কিন্তু শীতকালে আমাদের উত্তর পূর্ব ভারতে রয়েছে, বিশেষ করে পাঞ্জাব রয়েছে, হরিয়ানা রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, তো উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে কখনো কখনো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি হয় এই পশ্চিমা বায়ুর জন্য। এরপরে রয়েছে একশো বাষট্টির বলা হয়েছে একটি উষ্ণ ও শুষ্ক স্থানীয় বায়ুর উদাহরণ কি? উত্তর কিন্তু হবে চিনুক, যেটি উত্তর আমেরিকার রকি পার্বত্য অঞ্চলে দেখা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের কিন্তু দেখো পঞ্চাশটি মতো কোয়েশ্চেন। আর অবশ্যই তোমাদের কমেন্ট, মূল্যবান কমেন্ট কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে তোমাদের কি চাহিদা আছে, তোমরা কোন ধরনের ক্লাসগুলো করতে তোমাদের ভালো লাগবে, সেগুলো কিন্তু আমাকে কমেন্ট সেকশনে তোমাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তবেই আমি তোমাদের মনের খিদে, মনের ভাব আমি কিন্তু বুঝতে পারবো। তো ভালো থেকো, সুস্থ থেকো। এরপরে কিন্তু আমি তোমাদের জন্য এসএকিউ নিয়ে তোমাদের সামনে উপস্থাপন হবো, অবশ্যই তোমরা কমেন্ট করো। Thank you তোমাদের সবাইকে, thank you. Second semester তোমরা যারা দেবে তোমাদের জন্য সবাইকে ধন্যবাদ। আর এটাও কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং সেকেন্ড সেমিস্টারের জন্য কিন্তু এই এমসিকিউ গুলো টোটাল আমি কভার করে দিয়েছি তিনটি পার্টের মাধ্যমে দেড়শোটি। তো ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, thank you, thank you.